আসসালামু আলাইকুম everyone, welcome to our new video with new collections. আজকের ভিডিওতে আপনাদের সকলের একদম ডিমান্ডেড একটা ড্রেস কালেকশন নিয়ে আসছি, যেটা এখন পর্যন্ত খুবই রেয়ার পাকিস্তানি ইন্সপায়ার্ড শর্ট কামিজগুলো একদম সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি এথনিক ব্র্যান্ডের ইন্সপায়ার্ড কালেকশন, একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচটা কালারের মধ্যে। প্রত্যেকটা কালার আপনাদেরকে এখন আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে শর্ট কামিজ, দেখেন পাকিস্তানি এথনিক ডিজাইনের শর্ট কামিজের কালেকশনের মধ্যে ফার্স্টে যে ব্ল্যাকটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এখানে শো বাটনের মতো কাজ করা আছে, বডি ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে আসছে। এটা থাকছে হচ্ছে পিওর কটনের মধ্যে, দেখেন। এবং এটা হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভের পার্টটা দেখেন বেল বটম হাতার মধ্যে। এবং এটা ব্যাক সাইডটা দেখব, এটা হচ্ছে দেখেন ব্যাক সাইডটা ফুল প্রিন্টের মধ্যে থাকছে। এটা কিন্তু শর্ট কামিজ, নতুন ট্রেন্ডে যেটা আসছে এটা হচ্ছে সেটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে কোটা ওড়নার মধ্যে জর্জেট টাইপের একটা ফ্যাব্রিক্স, দেখেন ফুল প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইসও থাকবে একদম রিজনেবল। এটা প্যান্টটা দেখব, এই হচ্ছে প্যান্টটা, ফুল প্রিন্টের মধ্যে প্যান্টটা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, যার যেটা পছন্দ। এরপরে দেখেন এই কালারটা খুবই সোবার একটা কালার, এটা প্রত্যেকটা কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। পাকিস্তানি অরিজিনালটা যেরকম ফ্যাব্রিক্সের মধ্যে, সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, এটাও কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে চলে আসবে। এটা ব্যাক সাইডটা দেখব, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই পাশে আপনারা প্রিন্ট পেয়ে যাবেন। এবং এটার দোপাট্টাটা আসতেছে হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, দেখেন বিশাল বড় একটা দোপাট্টা, খুবই সুন্দর। এটা প্রাইস পড়বে একদম রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন, ব্যবসার জন্য নেবেন, তারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। ওকে, নেক্সট কালার, এটার মধ্যে একটা কালার হচ্ছে, এটা হচ্ছে মাস্টার্ড কালার। দেখেন মাস্টার্ড কালারটা কিন্তু খুবই সুন্দর, প্রিন্ট কোয়ালিটিটা খুবই উন্নত মানের, দেখেন খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট কোয়ালিটি। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড অনেক সুন্দর করে প্রিন্ট করা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাটা কিন্তু বিশাল বড় হবে, দেখেন অনেক চওড়া এবং লম্বা, খুবই সুন্দর। দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন খুবই কমফোর্টেবল। এবং এটার প্যান্ট সেম বডির যেই কালার সেই কালার ম্যাচিং কালারের মধ্যে প্যান্টটা চলে আসছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস পড়বে রিটেল প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অপশন থাকছেই, সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন। দেখেন পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু শর্ট কামিজ। আমাদের নতুন করে শর্ট কামিজ একটা ট্রেন্ড চলে আসছে।
এবং এটা হচ্ছে dupatta, body matching colour dupatta. দোপাট্টাগুলো আপনার এই যে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটার মধ্যে আপনারা প্রিন্টেড প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টের মধ্যে দেখেন ঘের কিন্তু বিশাল বড় ঘের দেওয়া আছে। কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট। ব্যাক সাইডটা দেখবো, প্রত্যেকটার মধ্যে বেল বটম হাতা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে এটার প্যান্ট, প্যান্টের মধ্যে প্যানেলের প্রিন্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। আশা করছি প্রত্যেকটা ট্রেন্ডি ড্রেস আপনাদের ভালো লেগেছে। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।